ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলতে চাই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এই ভিডিওটি এমন জায়গায় দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। যদি আপনার জীবনে শত্রুর সংখ্যা ক্রমাগত বাড়তে থাকে, যদি আপনার পথে বারবার বাধা আসে, যদি আপনার পরিশ্রমের ফল অন্য কেউ লুটে নেয়, তাহলে এখন সময় এসেছে এমন একটি গাছের আশ্রয় নেওয়ার, যাকে তন্ত্রশাস্ত্রে তান্ত্রিক গাছ বলা হয়েছে। এমন একটি গাছ যা স্বয়ং শিবের শরীর থেকে উৎপন্ন বলে মনে করা হয়। আমরা কথা বলছি আকন্দ গাছের। এটি ভারতের প্রায় প্রতিটি প্রান্তে জন্মানো এক রহস্যময় গাছ। একে রুদ্রবৃক্ষ বলা হয়, কারণ এর ফুল ও পাতা শিবকে অর্পণ করা হয়। বিশেষ করে শিবরাত্রি, অমাবস্যা এবং ভূত পূজায় আকন্দের একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। তান্ত্রিক বিশ্বাস অনুসারে এই গাছের ছায়ায় করা শত্রু বিনাশকারী তন্ত্র খুব দ্রুত ফল দেয়। এর শিকড়, পাতা, ফুল সবই কোনো না কোনো তান্ত্রিক প্রয়োগে কার্যকর হয়। আকন্দকে শ্মশানের বৃক্ষ বলা হয়, কারণ এটি সেখানেই বেশি প্রভাবশালী হয় যেখানে মৃত্যুর শক্তি প্রবাহিত হয়। আপনি কি জানেন যে আপনার বাড়ির পাশে দাঁড়িয়ে থাকা একটি সাধারণ দেখতে গাছ আপনার জীবনের সবচেয়ে বড় শত্রুর সর্বনাশ করতে পারে? হ্যাঁ, আমরা কথা বলছি আকন্দের সেই রহস্যময় গাছের, যাকে তান্ত্রিক জগতে শত্রু বিনাশকারী ব্রহ্মাস্ত্র হিসেবে গণ্য করা হয়। এই সেই গাছ যার শিকড় ভূতপ্রেতের শক্তি শোষণ করে, যার ফুল শিবকে নিবেদন করে করা মন্ত্র জপ সরাসরি মহাবিশ্বের শক্তিকে জাগিয়ে তোলে। এই ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু সিদ্ধ টোটকা সম্পর্কে বলতে যাচ্ছি, যা আকন্দ গাছের পাতা, শিকড়, ফুল দিয়ে করা হয়। এগুলি সহজ, প্রভাবশালী এবং অত্যন্ত রহস্যময়। যদি আপনার জীবনে কোনো শত্রু বারবার বাধা সৃষ্টি করে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার চূড়ান্ত ঢাল প্রমাণিত হতে পারে। এটি কোনো গল্প নয়, এটি তন্ত্রের জীবন্ত ঐতিহ্য। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজ আমরা আকন্দের তান্ত্রিক রহস্য উন্মোচন করতে যাচ্ছি, এমন একটি রহস্য যা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। আকন্দ গাছের পাতায় আপনি এটি লিখে শুধু এখানে ঝুলিয়ে দিন, আপনার শত্রু সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। যদি আপনার শত্রু আপনাকে খুব বেশি বিরক্ত করে, তাহলে আকন্দ গাছের পাতায় এটি লিখে তাতে শুধু একটি সূচ গেঁথে দিন। একটি সূচ ঢোকানোর পর আপনার শত্রু এতটাই কষ্ট পাবে যে আপনি নিজেও ভাববেন যে এ কি সত্যি আমার শত্রু ছিল। এখন সে অনুনয় বিনয় করছে, কাঁদছে, অনুতপ্ত হচ্ছে। এবার আমি আপনাকে পুরো উপায়টি বলতে যাচ্ছি। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত তারা প্রথমে ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করুন।
কারণ তারই কৃপায় এই ভিডিও আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ আপনার মনকামনা পূর্ণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করেন। এই উপায়টি আপনি শনিবার বা মঙ্গলবার করতে পারেন এবং রবিবার এই উপায়টি করা যাবে না। আপনাকে একটি কালো রঙের মার্কার নিতে হবে এবং কালো রঙের মার্কার নিয়ে এই পাতায় শত্রুর নাম লিখতে হবে। কিন্তু আকন্দের পাতা কিভাবে আনবেন? পাতা আনার পদ্ধতি কি? আপনি যদি সরাসরি আকন্দ গাছের কাছে চলে যান এবং সেখানে গিয়ে পাতা ছিঁড়ে নেন, তাহলে আপনার এই টোটকা কাজ করবে না। সেই টোটকাটি পুরো প্রক্রিয়া মেনে কাজ করবে, তবেই আপনি সেই পাতার সুবিধা নিতে পারবেন। তো আপনি কি করবেন? আপনি আকন্দ গাছ আগেই দেখে রাখুন যে আপনার আশেপাশে কোথায় আকন্দ গাছ আছে। যদি সাদা আকন্দ পাওয়া যায় তাহলে আরও ভালো। সাদা না পেলে আপনি গোলাপি রঙের যে আকন্দ হয়, যাতে লাল রঙের আকন্দের ফুল আসে, আপনি সেই আকন্দ গাছও ব্যবহার করতে পারেন। সেখানে গিয়ে আপনাকে হাত জোট করতে হবে। হাত জোট করে আপনাকে বিনীতভাবে নিবেদন করতে হবে যে, হে বৃক্ষরাজ, আপনি সব জানেন এবং আপনি শিবের খুব প্রিয়। ভগবান শিব আপনাকে নিজের মাথায় ধারণ করেন, তো আমার একটি ছোট কাজ করে দিন। আমাকে আমার শত্রুদের থেকে মুক্তি দিন, তার জন্য আমি আপনার একটি পাতা নিতে চাই। সেই পাতায় আমি নাম লিখে এই কাজটি করতে যাচ্ছি, কারণ আমাকে আমার শত্রুর বিনাশের টোটকা করতে হবে। তো আপনার একটি পাতা চাই, আপনি অনুমতি দিন। এটুকু বলে আপনি হাত জোট করুন এবং হাত জোট করে সেই পাতাটি সেখান থেকে নিয়ে আসুন। পাতাটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর এখন আপনাকে কালো রঙের মার্কার নিতে হবে। এই উপায়টি আপনাকে নির্জনে করতে হবে। আপনার বাড়িতে এমন কোনো জায়গা আছে যেখানে নির্জনতা থাকে, যেখানে একদম শান্তি থাকে, সেখানে আপনি যান এবং সেখানে গিয়ে বসে পড়ুন। এবং সেখানে আপনি পাতায় আপনার কাছে যে কালো রঙের মার্কার আছে তা দিয়ে আপনার শত্রুর নাম লিখতে হবে। শত্রুর নাম না জানলে শুধু শত্রু লিখুন। এখন এটিকে আপনার ডান হাতে ধরুন এবং ডান হাতে ধরে সূচটি গেঁথে দিন, অর্থাৎ সূচটি সম্পূর্ণভাবে ভেদ করে দিন। বলতে গেলে সূচটি তাতে ভালোভাবে পুঁতে দিন পাতায়। সেই সময় ওহ হনুমতে রুদ্রাত্মকায় হুঁ ফট এই মন্ত্রটি 11 বার জপ করুন। এখন পাতায় পোঁতার পর সেই পাতা তো আর খুলবে না। পাতাটি ভাঁজ করার পর পাতায় সূচ পোঁতার পর আপনি এটি নিয়ে কোথাও বাইরে চলে যান।
এমন জায়গায় যেখানে একদম কেউ যায় না, একদম খালি জায়গা। যেমন আপনি শ্মশান ভূমিতেও যেতে পারেন। আপনার আশেপাশে যদি কোনো শ্মশান থাকে তাহলে সেখানে যেতে পারেন। শ্মশানে যেতে না চাইলে এমন শুনশান জায়গায় চলে যান যেখানে আপনাকে কেউ দেখবে না, আটকাবে না, বাধা দেবে না। সেখানে গর্ত করুন এবং গর্ত করে এই পাতাটি পুঁতে দিন। পাতাটি মাটি দিয়ে ঢেকে দিন এবং এর উপর একটি বড় পাথর রেখে দিন। তারপর আপনি ফিরে আসুন। ফিরে আসার সময় পেছনে ঘুরে তাকাবেন না একদমই। ফিরে এসে আপনার বাড়ির কাজে লেগে যান। বাড়ি আসার পর আপনাকে হাত মুখ অবশ্যই ধুয়ে নিতে হবে। এখন আমরা আকন্দ গাছের 10টি রহস্যময় টোটকা জানাব যা সহজ পদ্ধতিতে করা যেতে পারে। প্রথম উপায়টি হল আকন্দ গাছের পাতা দিয়ে শত্রুর নাম লিখে আগুনে অর্পণ করা। আসুন এর প্রযোগ পদ্ধতি জেনে নিই। সবার প্রথমে আপনি মঙ্গলবার বা শনিবার সকালে সূর্য ওঠার আগে আকন্দের একটি সবুজ পাতা ভাঙুন। তারপর আপনি তাতে শত্রুর পুরো নাম লাল চন্দন বা কাজল দিয়ে লিখুন। তারপর এটিকে একটি মাটির প্রদীপে দিন এবং তাতে সরিষার তেল ভরে জ্বালিয়ে দিন। তারপর এই প্রদীপটি জনশূন্য স্থানে রেখে দিন এবং বলুন, যেমন এই পাতা জ্বলছে তেমনি আমার শত্রু জ্বলুক, তার শত্রুতা জ্বলুক। এই প্রযোগ শত্রুর বুদ্ধি বিভ্রান্ত করে। সে মানসিকভাবে অস্থির হয়ে পড়ে এবং আপনার বিরুদ্ধে তার পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। দ্বিতীয় উপায়টি হল আকন্দ গাছের শিকড় দিয়ে তৈরি তাবিজ। আসুন এর প্রযোগ পদ্ধতি জেনে নিই। সবার প্রথমে আপনি শনিবার কাউকে না জানিয়ে আকন্দের শিকড় নিজে তুলুন। তারপর এটিকে কালো সুতো জড়িয়ে তাবিজের আকারে বাঁধুন। আপনি এই তাবিজটি গলায় বা ডান হাতে পরুন এবং বলুন, হে বনস্পতি দেব, হে বনস্পতি দাতা ভগবান ভোলেনাথ, আপনি আমার শত্রুর সর্বনাশ করে আমাকে রক্ষা করুন। এই তাবিজটি শত্রু দ্বারা করা কালো জাদু, নজর দোষ এবং বশীকরণ ক্রিয়া থেকে রক্ষা করে। তৃতীয় উপায়টি হল আকন্দ গাছের দুধ শত্রুর পথে ঢালা। আসুন এর প্রযোগ পদ্ধতি জেনে নিই। সবার প্রথমে আপনি আকন্দ গাছ থেকে সকালে দুধ সংগ্রহ করুন। তারপর আপনি শত্রুর যাতায়াতের নির্দিষ্ট পথ খুঁজে বের করুন, যেখান দিয়ে সে প্রতিদিন আসা যাওয়া করে। তারপর আপনি সেখানে এক চিমটি লবণ মিশিয়ে সেই দুধ ঢেলে দিন। তারপর মনে মনে বলুন, যে পা দিয়ে শত্রু যায় সেই পা দিয়েই বিপদ ফিরে আসুক। এই প্রযোগে শত্রুর জীবনে অনেক জটিলতা এবং বাধা সৃষ্টি হয়। তার সফল কাজগুলিও বিগড়ে যেতে শুরু করে। চতুর্থ উপায়টি হল আকন্দ ফুল দিয়ে শত্রুর নামে পূজা করা। আসুন এর প্রযোগ পদ্ধতি জেনে নিই। সবার প্রথমে আপনি আকন্দের ৫টি সাদা ফুল নিন।
তারপর একটি কালো কাপড়ে শত্রুর নাম কাজল দিয়ে লিখুন। তারপর এই ফুলগুলি সেই নামের উপর রাখুন এবং ও নমো কাল ভৈরবায় এই মন্ত্রটি 108 বার জপ করুন। তারপর এই কাপড়টি প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই প্রযোগে শত্রুকে মানসিক জটিলতা, আর্থিক ক্ষতি এবং সামাজিক অপমানের দিকে ঠেলে দেয়। পঞ্চম উপায়টি হল আকন্দ গাছের শাখা দিয়ে শত্রু বাধা নিবারণ। আসুন এর প্রযোগে পদ্ধতি জেনে নিই। আপনি সবার প্রথমে কোনো শনিবার শ্মশান ভূমির কাছে জন্মানো আকন্দের একটি শুকনো ডাল নিন। তারপর এটিকে আপনার ঘরের মূল দরজায় উল্টো করে ঝুলিয়ে দিন। মনে রাখবেন যে এই প্রক্রিয়ার সময় কারো সাথে কথা বলবেন না এবং বলুন, দুষ্টদের বিনাশ হোক, দুষ্টদের সর্বনাশ হোক। এই প্রযোগে যদি শত্রু কোনো টোটকাও করে, তাহলে তা ঘরে প্রবেশ করতে পারে না। খারাপ শক্তি প্রবেশ করার আগেই নষ্ট হয়ে যায়। ষষ্ঠ উপায়টি হল আকন্দ গাছের দুধ দিয়ে মাটির মূর্তি তৈরি করে শত্রুনাশ। আসুন এর প্রযোগ পদ্ধতি জেনে নিই। সবার প্রথমে আপনি একটি ছোট মাটির মূর্তি তৈরি করুন এবং এটিকে শত্রু স্বরূপ মনে করুন, অর্থাৎ শত্রুই মনে করুন। তারপর আকন্দের দুধ এতে মিশিয়ে তার কপালে তিলক করুন। তারপর 7 বার সেই মূর্তির উপর মন্ত্র পড়ুন। মন্ত্রটি হল, ও হ্রিং শ্রীং ক্লিং শত্রু সংহারায় ভৈরবায় নম। তারপর এটিকে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই উপায়ে শত্রুর মধ্যে অস্থিরতা, ভয় এবং মানসিক অবসাদ সৃষ্টি হয়। সপ্তম উপায়টি হল আকন্দ গাছের ছায়ায় প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করা। আসুন এর প্রযোগ পদ্ধতি জেনে নিই। আপনি প্রতি শনিবার সন্ধ্যায় আকন্দ গাছের নিচে প্রদীপ জ্বালান। আপনি প্রদীপে সরিষার তেল এবং 3টি লবঙ্গ দিন। তারপর প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি বলুন। মন্ত্রটি হল, ও কাল ভৈরবায় নমঃ শত্রু নাশং কুরু কুরু সাহা। এই প্রযোগ শত্রুকে নিষ্ক্রিয় করে এবং নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা প্রদান করে। অষ্টম উপায়টি হল আকন্দ গাছের সাথে উল্টো কথা বলা। আসুন এর প্রযোগ পদ্ধতি জেনে নিই। সবার প্রথমে আপনি মঙ্গলবার রাতে আকন্দ গাছের কাছে যান। তারপর আপনি সেই গাছটিকে ধীরে ধীরে বলুন, যে আমাকে কষ্ট দেয় তার কষ্ট তুই নিয়ে নে, যে আমাকে ক্ষতি করে তাকে তুই জট পাকিয়ে দে। এভাবে গাছের কাছে গিয়ে বলতে হবে। তারপর আপনি পেছনে ঘুরে তাকাবেন না, সরাসরি বাড়ি ফিরে যান। এই প্রযোগকে বাক্যসিদ্ধি প্রযোগ বলে মনে করা হয়, অর্থাৎ যা বলা হয় তা সত্যি হয়।
নবম উপায়টি হল আকন্দের নিচে লেবু ও গোলমরিচের উপায়। আসুন প্রযোগ পদ্ধতি জেনে নিই। আপনি শনিবার একটি লেবু এবং 7টি গোলমরিচ নিন। সেটিকে আকন্দের নিচে রেখে 21 বার এই মন্ত্রটি বলুন। মন্ত্রটি হল, ও নমো ভৈরবায় দুষ্ট বিনাশনায় সাহা। তারপর এটিকে 4টি পথের মোড়ে ফেলে দিন। এই প্রযোগে শত্রুর সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। সে নিজেই জটিলতায় জড়িয়ে পড়ে। দশম উপায়টি হল আকন্দ গাছের দুধ দিয়ে লেখা তান্ত্রিক চিঠি। আসুন এর প্রযোগ পদ্ধতি জেনে নিই। সবার প্রথমে আপনি নিম গাছের কাঠ দিয়ে একটি কলম তৈরি করুন। তারপর আকন্দের দুধ কালি হিসেবে ব্যবহার করুন। এখন ভোজপত্রের উপর শত্রুর নাম লিখে এবং নিচে এই মন্ত্রটি লিখুন। মন্ত্রটি হল, ও ক্লিং হ্রিং দুষ্টনাশায় আকন্দায় সাহা। তারপর এটিকে জ্বালিয়ে দিন এবং ছাইকে আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে পুঁতে দিন। এই টোটকাটি দিয়ে শত্রুর শক্তি আপনার উপর প্রভাব ফেলা বন্ধ করে দেয়। সে মানসিকভাবে হার মেনে নেয়। চূড়ান্ত সতর্কতা এবং সাবধানতা। আকন্দ একটি বিষাক্ত গাছ। এটি হাতে লাগানোর পর চোখে বা মুখে লাগাবেন না। প্রযোগের পর হাত ধোয়া এবং পবিত্রতা বজায় রাখা বাধ্যতামূলক। কোনো প্রযোগে হাসি, ঠাট্টা বা অসম্মান করবেন না। এটি আত্মার শক্তির সাথে জড়িত একটি ব্যাপার। তান্ত্রিক প্রযোগ করার সময় সম্পূর্ণ নিষ্ঠা, গোপনীয়তা এবং একাগ্রতা অত্যন্ত প্রয়োজনীয়। প্রযোগ তখনই করবেন যখন শত্রুর থেকে বিপদ বাস্তব হয়। অন্যথায় এই কর্ম আপনার জীবনে উল্টো প্রভাবও ফেলতে পারে। তো ভক্তরা, ভিডিওটি লাইক করে কমেন্টে রাম রাম জয় সীতারাম জয় বালাজি সরকার অবশ্যই লিখুন। তো দেখা হবে এমন একটি তথ্যপূর্ণ ভিডিওতে পরের বার। ততক্ষণ পর্যন্ত রাম রাম জয় সীতারাম জয় বালাজি সরকার।